মারেন দেখি, টার্গেট করে, দেখা যাবে। লেগেছিল বেলুনে কিন্তু ফাটেনি। মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন, সুন্দর করে টার্গেট করে জোরে সোজা মারবেন। মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। সামনের দিকে চলে যাবেন আপনি, সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে মারেন দেখি। খুবই সুন্দরভাবে বল মেরেছিলেন কিন্তু বেলুন ফাটেনি। মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। এক সাইডে চলে যাবেন, দেখা যাবে। মিস, চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। এক সাইডে চলে যাবেন, দেখা যাবে। আর একটু জোরে মারলেই বেলুন ফাটতে পারতো। মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। এক সাইডে চলে যাবেন, মারেন দেখি টার্গেট করে। দর্শক বন্ধুরা দেখি আমাদের এই আপু কি পারবে বল শট করে বেলুন ফাটিয়ে বিজয়ী হতে। বেলুনে লেগেছিল কিন্তু আসতে লেগেছে, তাই বেলুন ফাটেনি। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। আপু এক সাইডে চলে যাবেন, মারেন দেখি সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে জোরে মারলেই বেলুনটা ফেটে যেতে পারতো। মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এসে গেছে মাহে রমজান, তাই তো ইফতারি প্রিয় খাবার হিসেবে রয়েছে এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। খেলা কিন্তু জমে উঠেছে, মেতে উঠেছে গ্রামের মানুষজন, মজার খেলায় আনন্দ করছে সবাই। দেখি আনন্দ ঘন পরিবেশে চাচি পারবে কি? মিস, চাচি আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। চাচি এক সাইডে চলে যাবেন আপনি। দেখি চাচি বেলুন ফাটিয়ে বিজয়ী হতে পারে কিনা। খেলা কিন্তু জমে উঠেছে, গ্রামে সবাই মজা করছে। সবাই চাচি বলেছিল পারবো, আর বেলুন ফাটিয়ে দেখিয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই চাচি হয়েছে বিজয়ী। চাচি পুরস্কার টেবিলে চলে যান। বিজয়ী হয়ে চাচি অনেক খুশি। এবারে একটি টোকেন উঠাবেন, দেখি এবারে দেখার পালা চাচির জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। চাচির জন্য পুরস্কার হিসেবে রয়েছে পাঁচ পাঁচ করে দশ লিটার সয়াবিন তেলের বোতল। চাচি বিজয় হয়ে কেমন লাগছে? ভালো লাগছে? এক সাইডে চলে যাবেন। দর্শক বন্ধুরা, আমরা দেখছি মজার খেলা, ফ্লপে বল শট করে কিন্তু আমাদের প্রথম প্রতিযোগী বেলুন ফাটিয়ে বিজয়ী হয়েছে। আমাদের প্রথম প্রতিযোগী পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা আমাদের প্রথম প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দশ কেজি আটা, পবিত্র মাহে রমজান উপলক্ষে রয়েছে দুই কেজি ছোলা, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল।
মনোযোগ দিয়ে খেললেই আজকের এই মজার খেলায়ও থাকছে সবার জন্য পুরস্কার জেতার সুযোগ। যেমন আমাদের এই প্রতিযোগী কিন্তু মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতেছে। প্রতিযোগীর হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। বিজয়ী হতে পারবে কি দর্শক বন্ধুরা? আপনারাও দেখতে থাকেন, দেখা যাবে। সাবাস, আমাদের এই প্রতিযোগীও কিন্তু বল শট করে বেলুন ফাটিয়ে বিজয় হয়েছে। দেখেন আমাদের এই আপুও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপু দেখি এদিকে দেন, এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপুর জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, একটি বালতি, একটি বসার টুল, এক কেজি ছোলা, এক কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলেছে আমাদের এই প্রতিযোগিতায়, একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে আপু এক সাইডে চলে যাবেন। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, মিস। পুরস্কারের টেবিলে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন, সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে মারেন দেখি, সোজা করে মারবেন, তাহলেই বেলুন ফাটিয়ে বিজয়ী হতে পারবেন। মিস, আর একটু জোরে মারলেই বেলুন ফেটে যেত। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। মিস, পুরস্কার টেবিলে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। আপু এক সাইডে দাঁড়াবেন, সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে বল মারবেন। মিস, চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে মারবেন, তাড়াহুড়ো করবেন না। মিস, চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। পবিত্র মাহে রমজান উপলক্ষে রয়েছে এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। মারেন দেখি টার্গেট করে, জোরে মারতে হবে, সোজা করে। মিস, পুরস্কার টেবিলে চলে যান আপু, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। মনোযোগ দিয়ে চেষ্টা করবেন স্লপে বল মেরে বেলুন ফাটিয়ে বিজয়ী হওয়ার। দেখা যাবে, সাবাস, খুবই সুন্দরভাবে মেরে আমাদের এই প্রতিযোগী বিজয় হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আপুও কিন্তু পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি আপু এই যে এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে এই টোকেনের গায়ে লেখা। আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, পবিত্র মাহে রমজান উপলক্ষে রয়েছে তিন কেজি ছোলা, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই আপুও মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো পুরস্কার জিততে পেরেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে আপু সামনের দিকে চলে যাবেন।
সুন্দর করে টার্গেট করে মারবেন, সোজা করে বল মারবেন, তাহলে বেলুন ফাটিয়ে বিজয়ী হতে পারবেন। সাবাস, খুবই সুন্দরভাবে শট করে বেলুন ফাটিয়ে বিজয়ী হয়েছে আমাদের এই আপু। দেখেন দর্শক বন্ধুরা, আপুও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপুর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপুর জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, তিন কেজি ছোলা, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। আপুও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। আপুর দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে আপু এক সাইডে চলে যাবেন। সামনে দেখে সোজা করে টার্গেট করে সাবাস, খুবই সুন্দরভাবে ফুটবল শট করে বেলুন ফাটিয়ে বিজয় হয়েছে আমাদের এই প্রতিযোগী। আমাদের এই প্রতিযোগীর জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি টর্নেডো ভ্যান। ধীরে ধীরে চলে আসছে গরম, গরমে হবে কিন্তু আরাম, ফ্যান চালায় বাতাস খাবেন। এক সাইডে চলে যাবেন, সোজা করে জোরে মারবেন, দেখা যাবে মিস, এক পাশ দিয়ে বল বেরিয়ে গেছে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। এক সাইডে দাঁড়াবেন আপনি, জোরে মারবেন, দেখা যাবে একটুর জন্য মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। পবিত্র মাহে রমজান উপলক্ষে রয়েছে এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। মিস আপু পুরস্কারের টেবিলে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক কেজি ছোলা। এক সাইডে চলে যাবেন, মারেন দেখি সুন্দর করে টার্গেট করে। মিস চাচি পুরস্কারের টেবিলে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। জোরে মারতে হবে, দেখা যাবে। মিস আপু পুরস্কারের টেবিলে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন, তাড়াহুড়ো না করে মনোযোগ দিয়ে সোজা করে একটু জোরে মারলেই বেলুন ফেটে যেত। মিস আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। আপু এক সাইডে দাঁড়াবেন, সুন্দর করে টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে বল শট করবেন জোরে। আরে সাবাস, সুন্দরভাবে বল শট করে আমাদের এই প্রতিযোগী হয়েছে বিজয়ী। দেখেন দর্শক বন্ধুরা, আপুও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপু একটি টোকেন উঠাবেন, দেখি এবারে দেখার পালা আমার এই আপুর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপুর জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার।
পুরস্কার নিয়ে আপু হাসতে হাসতে সামনের দিকে চলে যাবেন। মারেন দেখি, সোজা করে একটু জোরে মারবেন, তাহলে বেলুন ফাটিয়ে আপনিও বিজয়ী হতে পারবেন। আমাদের এই প্রতিযোগীও কিন্তু বিজয় হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা আমাদের এই প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে এক কেজি ছোলা, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই প্রতিযোগীও কিন্তু পুরস্কার জিতেছে। পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। সুন্দর করে টার্গেট করে মারবেন, দেখা যাবে। মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। এক সাইডে দাঁড়াবেন, দেখা যাবে। মিস। পুরস্কারের টেবিলে চলে আসেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। এক সাইডে দাঁড়াবেন, দেখা যাবে। সাবাস। আমাদের শেষের প্রতিযোগী কিন্তু বিজয়ী হয়েছে। দেখেন আমাদের এই চাচি বিজয় হয়ে কি খুশি। চাচি কেমন লাগছে? একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা চাচির জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা রয়েছে এক কেজি ছোলা, দুই কেজি চাউল, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের শেষের প্রতিযোগীও একসাথে জিতেছে অনেকগুলো পুরস্কার। দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে আপনি সামনের দিকে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।